স্বাগত। আজকে আমাদের সঙ্গে এমন একজন আছেন যিনি হুগলির পান্ডুয়া থেকে সারা বাংলায় নিজের নাম করেছেন, অর্থাৎ একটা অখ্যাত গ্রাম থেকে উঠে এসে বাংলা তথা ভারতীয় ফুটবলে নিজের জায়গা শক্তপোক্ত করেছেন এবং ভারতীয় দলকে রিপ্রেজেন্ট করেছেন বিভিন্ন ইন্টারন্যাশনাল ম্যাচে। আপনারা হয়তো বুঝতে পারছেন আমার সঙ্গে কে রয়েছে। আর সময় নষ্ট করবো না, শুরু করবো রহিম নবীর সাক্ষাৎকার। দাদা, welcome to our channel.
দাদা thank you দাদা।
দাদা, তোমার শুরুটা তো হুগলি থেকে হয়েছিল, পান্ডুয়া।
পান্ডুয়া।
এই আমাদের দর্শকদের যদি তোমার শুরুর দিনগুলো একটু শেয়ার করো।
দেখো, আমাকে যদি বলো আমি এটুকু বলতে পারি যে শুরুর দিন বলতে ছোট থেকে তো গ্রামে বড় হয়েছি আমরা, তারপর নয় শহরে এসেছি, কিন্তু গ্রামের football, গ্রামের উন্মাদনা অনেক বেশি।
হুম।
football খেলা এই ওই এগুলো। আর গ্রাম যদি বেঁচে থাকে আমার মনে হয় তাহলে শহর বাঁচবে, আর গ্রাম না বাঁচলে তো শহর বাঁচবে না। আর গ্রাম থেকে footballer এখন উঠে আসছে। তো আমার মনে হয় একা আমি বেশি করে বলি এগুলো সব জায়গাতেই যে খেলাধুলা করলে অন্তত ভালো মানুষের মানসিকতা তৈরি হবে। কেন এখন যে জায়গায় আমরা বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাচ্ছে, বাজে কাজে, আমার মনে হয় খেলাধুলার মধ্যে থাকলে সেটা ভালো হয়। আর এটা আমি যেহেতু গ্রাম থেকে উঠে এসেছি বলে এটা আমি ফিল করি। আর ওখান থেকে উঠে আসা আমার খুব টাফ জার্নি, মানে সকালে বেরোনো, প্র্যাকটিস করা, ওখান থেকে বাড়ি যাওয়া, আবার পরের দিন আসা, এই এরকমই জার্নি।
ঠিক আছে, ছেড়ে দিন। দাদা, তোমার শুরু তো মোহামেডান থেকে হয়েছিল।
মোহামেডান স্পোর্টিং মাদার ক্লাব আমার,
আচ্ছা, সেটা কি দু হাজার দুই সাল মোস্ট প্রবাবলি?
দু হাজার দুই
হ্যাঁ, তারপর তুমি চলে আসো ইস্ট বেঙ্গলে।
ইস্ট বেঙ্গল, আবার মোহনবাগান, আবার মোহামেডান।
ইস্ট বেঙ্গল থেকে আবার মোহনবাগানে, আবার মোহামেডান, মানে বড় মানে তিন প্রধানের সব ক্লাবই তোমার খেলার অভিজ্ঞতা আছে।
তিন প্রধানেই ক্যাপ্টেনশিপ করেছি, তিন প্রধানেই খেলেছি।
হ্যাঁ, এইবার দাদা তোমার সেই ব্যক্তিগত অভিজ্ঞতা তিন প্রধানে খেলা বা তাদের কর্মকর্তাদের সঙ্গে কিরকম ছিল সেই দিনগুলো একটু শেয়ার করো।
দেখো, সমর্থকদের বা অফিসিয়ালদের সঙ্গে সম্পর্ক আমার বরাবরই ভালো, সেটা নিয়ে ব্যাপার না। কিন্তু এখন যেহেতু যখন ক্লাবের কোনো খারাপ কিছু দেখি তখন আমি প্রকাশ্যে বলি, কেন আমি আমি ওই ভয় ভয় খাওয়ার ছেলে নই আমরা।
সেটা আমরা দেখেছি বিগত দিনে। হুম।
যেটা ভালো বলবো ভালো, খারাপটা অবশ্যই খারাপ। এবার তিনটে ক্লাবের মধ্যে দেখো, সমর্থক এই তিনটে ক্লাবে যে football না খেলবে সে তিনটে ক্লাবের আবেগ বুঝতে পারবে না, এটা আমি মনে করি।
হুম, একদমই। তো দাদা, তুমি তো ভারতীয় ফুটবলকে রিপ্রেজেন্ট করেছো, বিভিন্ন ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছো। তোমার মতে এখন ভারতীয় football ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
খুব বাজে জায়গায় এখন দাঁড়িয়ে আছে। এখন কারেন্ট কোচ হয়েছে খালিদ জামিল। আমাদের যত দিন যাচ্ছে আমাদের র্যাঙ্কিং তত বাড়তে থাকছে, ঠিক না? র্যাঙ্কিং অনেক আমাদের প্রায় এখন একশো তেত্রিশ না কত ছিল মনে হয়, একশো চৌত্রিশ এরকম কিছু হবে।
একশো ছত্রিশ, হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, মানে বাড়ছে, আসছে না। তো আমার কোথাও মনে হয় যে ভারতীয় football কিন্তু ঠিক জায়গায় নেই। কেন দেখো, একটা জিনিস মনে রাখতে হবে, আমি লাস্ট ম্যাচটা দেখলাম সুনীল ছেত্রী প্রায় আশি মিনিট তাকে মাঠের মধ্যে রাখা হয়েছে। একটা জিনিস বুঝতে হবে, সুনীল ছেত্রী এখন আর দেওয়ার কিছু নেই। এখন যদি তুমি সুনীল ছেত্রীকে যদি নিয়ে খালিদ জামিল ভাবে যে football, ভারতীয় football এগোচ্ছে, মোটেই না। ভারতীয় football কিন্তু আরও আরও তলার দিকে চলে যাচ্ছে। সুনীল ছেত্রীর সেই কোয়ালিটি এখন আর নেই। যথেষ্ট ভালো প্লেয়ার, কিন্তু এখন কোয়ালিটি নেই, এটা মানতে হবে। রহিম আলী, তারপরে তোমার মনে করো ডেভিড, এইসব প্লেয়ারদের তুলে আনতে হবে
মানে তুমি বলছো যে আমাদের ভারতীয় ফুটবলের উন্নতির জন্য এখন কর্মকর্তাদের গ্রাসরুট থেকে প্লেয়ার তুলতে হবে, মানে একদম যারা নিচের লেভেলে খেলছে বা বিভিন্ন ক্লাবে খেলছে সেইখান থেকে প্লেয়ার মানে স্কাউটিং করে আনতে হবে, সেরকম কিছু পরিকল্পনা করছো, তাই তো?
অবশ্যই। যদি তুমি দেখো আজকে অস্কার, ইস্ট বেঙ্গলে, তার আগে যে কুয়াদ্রাত ছিল, কুয়াদ্রাত কতগুলো প্লেয়ারকে তৈরি করে গেছে, বিষ্ণু থেকে তৈরি করে অনেক ভালো ভালো প্লেয়ার তৈরি গেছে।
হুম। হুম হুম
এই অস্কার তুমি দেখো আসার পরে কটা জুনিয়র প্লেয়ারকে চান্স দিয়েছে।
হুম
এই খালিদ জামিল আসার পরে দেখতে হবে কটা জুনিয়র প্লেয়ারকে তুমি পেয়েছো।
হুম
একটা কোচের কোয়ালিটি কি, তোমাকে তরুণদের সঙ্গে তোমাকে যারা একটু এজেড প্লেয়ার তাদের সঙ্গে মিল বন্ধন হবে, সেটাই তো করতে হবে, তবে না তোমার
হুম হুম একদমই। কিন্তু আমরা দু হাজার সতেরো সালে এখানে আন্ডার সেভেন্টিন বিশ্বকাপ হয়েছিল, তাতে আমরা ভেবেছিলাম যে ভারতীয় ফুটবলে কিছু মান উন্নয়ন হবে, কিন্তু তারপরে সাত আট বছর কেটে গেল, ভারতীয় football কিন্তু ডিমোশন হয়েছে প্রমোশনের জায়গায়।
তাই তো।
এটা এই নিয়ে তোমার কি বক্তব্য? মানে ভারতীয় ফুটবলকে তুমি বলছো আগামী দিনে কিভাবে আরো উন্নতির দিকে এগোনো যায়?
দেখো তোমাকে ভারতীয় football গ্রাস রুটে কাজ করতে হবে, আর প্রত্যেকটা স্কুলে বাধ্যতামূলক করতে হবে যে inter school, inter club, inter college এইগুলো কিন্তু খেলা করতে হবে এবং বলে দিতে হবে এগুলো তোমাকে খেলতেই হবে।
হুম
এবং যে ফুটবলগুলো আগে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় যেটা হতো সেইগুলো এখন বন্ধ হয়ে গেছে। এইগুলো থেকে করিয়ে এবার মানুষকে উৎসাহ দিতে হবে, গার্জেনদেরকে গার্জেনদেরকে বাধ্যতামূলক করতে হবে যে আমাকে ছেলেকে মাঠে নিয়ে যেতে হবে। এখন সবাই কি করে বলতো, ছেলের সঙ্গে কম টাইম কাটাবে বলে ওর হাতে একটা ফোন দিয়ে দিচ্ছে, নিজে একটা ফোন নিয়ে একটা কোণে বসে যাচ্ছে। এগুলো বন্ধ করতে হবে।
একদমই তাই দাদা। মানে তুমি বলতে চাইছো এরকম পরিকল্পনা না নিলে ভারতীয় ফুটবলের মান উন্নয়ন সম্ভব নয় এবং আমাদের ফিফা র্যাঙ্কিং এ যেখানে আমরা আছি আরো তলানিতে যাবে।
ওটা তো আছে, আরো একটা আরো একটা আছে, আমাদের যে কেন্দ্র সরকার আছে, কেন্দ্র সরকারকে দায়িত্ব নিতে হবে football sports.
হুম হুম
দেখো আজকে আমরা আর্জেন্টিনাকে চিনি কিসের জন্য? মেসি, মারাদোনা।
হুম
ওদের প্রেসিডেন্টকে কিন্তু আমরা কেউ চিনি না।
একদমই
পর্তুগালকে কি জন্য চিনি? Cristiano Ronaldo.
হুম
তার মানে বুঝতে পারছো একটা football খেললে নিজের দেশ নিজের কান্ট্রি কোন লেভেলে নিয়ে যাওয়া যায়।
অবশ্যই অবশ্যই। মানে তুমি বলতে চাইছো এর পেছনে সরকারি মানে হেল্প বা সাহায্য না আসলে ফুটবলকে আমরা, হ্যাঁ,
সরকারি হেল্প নয়, ওকে তার দায়িত্ব নিতে হবে, এখানে দায়িত্ব নিতে হবে যে sports, স্পোর্টসই একমাত্র নিজের দেশকে ভালো জায়গায় নিয়ে যায়।
এবং তার সঙ্গে স্পন্সর তো লাগবে, যেভাবে আমরা ক্রিকেটকে হ্যাঁ গ্রো করতে দেখছি।
অটোমেটিক আসবে, অটোমেটিক আসবে।
এক্স্যাক্টলি। দাদা, তোমার এই মতামতের জন্য অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি তোমার আগামী দিনগুলো খুব ভালো যাবে। তোমার সঙ্গে আবার সাক্ষাৎকার হবে।
Thank you, thank you, thank you.
তোমাকে অনেক শুভেচ্ছা। আপনারা দেখছেন জেসিস নিউজ, আমাদের সঙ্গে ছিলেন Rahim nobi. এরপরে আপনাদের যদি অনুষ্ঠানটা ভালো লাগে এবং কার কার সাক্ষাৎকার দেখতে চান আপনারা কমেন্টে জানাবেন এবং অবশ্যই পরের পরের এপিসোডে আমরা নতুন কোনো অতিথিকে নিয়ে আবার বসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন জেসিস নিউজ।